থাকতে যে মানুষের মূল্য দেয় না, সেটা প্রমাণ করলেন সৌদি আরবের বউ। দেখেন ভয়েসটা শুনেন।
আসসালামু আলাইকুম ভাইয়া। আমি বুঝি নাই প্রবাস জীবনে এত কষ্টের। আমার স্বামী কোনোদিন বুঝতে দেয় নাই যে সে কষ্টে আছে। হেরে যদি জিজ্ঞাসা করতাম তুমি খাইছো, সে কইতো হ আজকে বিরিয়ানি খাইছি। এইখানে তো সবসময় অনেক ভালো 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 খাবার খাই। তো এই লেগে আমি খালি কইতাম যে আমাকে আজকে ওইটা লাগবে, এইটা লাগবে, আজকে এই টাকা লাগবে, এর জন্য একটা চাপ দিতাম যে টাকা পয়সা মনে হয় তাহলে অনেক ইনকাম করে আমাকে দেয় না, সে অন্য কোনো জায়গায় মনে কোনো সম্পর্ক কোনো কিছু এইগুলো মনে করতাম। কিন্তু সে খাইয়া না খাইয়া আছে আমাকে জন্য এত কষ্ট করে, সেইটা কোনোদিন বুঝি নাই। বুঝছি এখন বুঝছি, কিন্তু তারে যে হারাইয়া ফেলছি তার কাছে তো আমি মাপ চাওয়ার সুযোগটাও পাই নাই। আল্লাহ পাক আমার কোনোদিন মাফ করবে না, এইটাও আমি জানি। তারপরে আমি আল্লাহর কাছে একটা কথা কই, আল্লাহ পাক যদি আমারও হরে যদি ফিরাইয়া দিত, যে কিছুর বিনিময়ে একটা বারের জন্য ফিরাইয়া দিত, আমি কোনোদিন ওরে প্রবাসী জীবনে যাইতে দিতাম না। আমি হাজার কষ্ট করতাম, তাও আমি ওরে কোনোদিন প্রবাসী জীবনে যেতে দিতাম না।